অনেকদিন পর ফেসবুক খুলে দেওয়া হয়েছে, কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ডটুকু মনে নেই, যার কারণে ফেসবুকে লগইন করতে পারছি না। সো এটা অনেকেরই problem ছিল, কিন্তু পাসওয়ার্ড ছাড়াই আপনি কীভাবে ফেসবুকে প্রবেশ করবেন এটা আজকে মূলত দেখাবো। তো এই জন্য বিখ্যাত একটি অ্যাপস অপেরা মিনি, তো এটা গুগল প্লে স্টোর থেকে প্রথমে ইনস্টল করে নেবেন, কারণ আপনারা জানেন যে ভিপিএন দিয়ে ফেসবুক চালানোটা নিরাপদ নয়। এরপর অপেরা মিনি ইনস্টল হয়ে গেলে সরাসরি ফেসবুকে চলে আসবেন। আসার পর আপনাদের সামনে এরকম আসবে, ফোন নাম্বার এবং ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে, কিন্তু আপনার তো পাসওয়ার্ড মনে নেই এবং এটাকে কীভাবে লগ ইন করবেন, এই জন্য কী করেন, ফরগেট অ্যান্ড পাসওয়ার্ড এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ফাইন্ড your account, এখানে বলবে ফোন নাম্বার অথবা ইমেল আইডি দিতে, যেটাতে আপনি খুলেছেন ফোন নাম্বার অথবা ইমেল আইডিতে অ্যাকাউন্টটি খুলেছেন সেটা দিয়ে দিবেন। তো আমি ফোন নাম্বার দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। সো আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি কোনো ইমেল আইডি দিয়ে খোলেন তাহলে তাহলে ইমেল আইডিটা দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে এখানে ফেসবুক আইডিটা চলে আসবে। যদি আপনাদের এরকম না আসে তো কী রকম আসবে জাস্ট আমি একটু বলে দিচ্ছি। ট্রাই টু অ্যানাদার ওয়ে, এখানে আমি একটা ক্লিক করে দিলাম। তো আপনাদের এখানে এইরকম নাও আসতে পারে, কারণ আমার অ্যাকাউন্টটুকু আগে থেকে সেভ করা ছিল, যার কারণে চলে এসেছে। তো এরকম আসলে শুধুমাত্র কন্টিনিউ অপশানের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডাইরেক্টলি নিয়ে চলে যাবে ফেসবুকে। কিন্তু এরকম আসবে আপনাদের যদি অ্যাকাউন্টটুকু সেভ করা না থাকে। তো আপনি যেই নাম্বারতে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন ওই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আপনাকে একটি মেসেজ দিবে যে দেখবে আসলে এটা আপনার অ্যাকাউন্ট খোলা ছিল কিনা এই নাম্বারে। যদি ইমেল দিয়ে অ্যাড করা থাকে ফেসবুক আইডিতে তাহলে ইমেলে একটি কোড পাঠাবে। তো আমি ইমেল দিয়ে যেহেতু খুলেছিলাম এই জন্য আমি ইমেলেই কোডটাকে নিতে যাচ্ছি, কারণ ফেসবুক ভেরিফাই করতে যাচ্ছে। এই জন্য কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন যে আসলে আপনার ওই ফোন নাম্বার বা ইমেল দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে কিনা। ভেরিফাই করার জন্য তারা ইমেলে একটি কোড পাঠিয়েছে আমাকে, চেক your email. So আমি ইমেলে চলে যাচ্ছি। তো সরাসরি আমি ইমেলে এখন চলে আসবো। আমার ফোনে যে ইমেল অ্যাপস আছে ইমেল অ্যাপসের মধ্যে চলে আসবো। ইমেল অ্যাপসে আসার পর আমি দেখবো যে ফেসবুক আসলে আমাকে কোনো কোড পাঠিয়েছে কিনা। সো আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট একটু ওয়েট করবেন, এখানে একটু লোডিং নিচ্ছে। সো দেখতে পাচ্ছেন এখানে আমি একটু রিফ্রেশ করে নিই, যদি রিফ্রেশ করে নিই তাহলে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন ফেসবুক ইতিমধ্যে আমার ফোনে একটি কোড পাঠিয়েছে, তো রিকভারি কোড যেটাকে বলে ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি কোড। তো এখানে এই কোডের উপর আমি চাপ দিয়ে ধরে রাখলাম, রাখার পরে এটাকে কপি করে নিলাম। সো আমার কপি করা হয়ে গেছে। এখন আমি সরাসরি আবার এখানে চলে আসবো অপেরা মিনি অ্যাপসের মধ্যে। এখানে এসে ইন্টার কোডের এখানে চেপে ধরবো, ধরে এখানে পেস্টে লেখা উঠবে, পেস্টে লেখার উপরে ক্লিক করলে পেস্ট হয়ে যাবে। এরপর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। যখন আমি কন্টিনিউ অপশানের উপর ক্লিক করে দেবো এখানে বলছে create a new password. So আপনারা যদি এখানে নতুন একটা পাসওয়ার্ড দিতে চান, বারবার এই কাজটুকু না করে নতুন একটা পাসওয়ার্ড দিলে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলে আপনার কিন্তু নতুন একটি পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। আর যারা পাসওয়ার্ড দিতে চাচ্ছেন না তারা কী করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা আছে, তার নিচে দেখতে পাচ্ছেন S K I P skip লেখা আছে। সো এই স্কিপ বাটনে একটি ক্লিক করে দেবেন, তাহলে এক্ষেত্রে কিন্তু আপনাকে পাসওয়ার্ড ছাড়াই হয়ে যাবে। যদি পাসওয়ার্ড প্রথম অবস্থায় মনে না থাকে তো এই কাজটুকু করতে পারেন। তো আমি যেটা বলবো এখানে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, কারণ বারবার এখানে এই কাজটুকু না করে ইমেলে কোড যাবে বা ফোন নাম্বারে কোড যাবে, ওই কোডটাকে নিয়ে এসে আবার বসিয়ে দিয়ে কাজ করতে হবে। তো এই, এই কাজগুলো না করার থেকে আপনি একটা নতুন একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, দিয়ে পাসওয়ার্ডটুকু মনে রাখবেন, তাহলে ভবিষ্যতে আর কোনো সমস্যা হবে না। সো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর একটি কথা আমি বারবার যেটা বলি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলটি নতুন যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।